দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্বে যা আছে: মাখরাজ কি ও কেন, মাখরাজ জানার সঠিক নিয়ম কি, হরফের মাখরাজ কয়টি ও কি কি, মাখরাজকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি, একই জায়গা হইতে একাধিক যেসব হরফগুলি উচ্চারিত হয়ে থাকে। মাখরাজ কি ও কেন? প্রশ্ন উত্তরে মাখরাজ। প্রকৃত তথ্য অনুযায়ী কোনো বিষয়ের পরিপূর্ণ জ্ঞান অর্জনের চিরসত্য নিয়ম হল প্রথমে ওই বিষয়ের সর্বাধিক নির্ভুল উৎস হইতে জ্ঞান অর্জন করা। তাই যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটি হরফের মাখরাজ যথাযথভাবে কণ্ঠস্থ বা মুখস্থ না হবে ততক্ষণ পর্যন্ত চেষ্টা বা মশক, এখলাস এবং ধৈর্যের সাথে অব্যাহত রাখতে হবে। ফি তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রশ্ন, মাখরাজ অর্থ কি? উত্তর, মাখরাজ অর্থ বের হওয়ার স্থান। ইলমে তাজভিদের পরিভাষায় আরবি হরফ সমূহ মুখগহ্বর এর যে সকল স্থান থেকে বের হয় বা উচ্চারিত হয় ওই সকল স্থানকে আরবিতে মাখরাজ বলে। এক কথায় আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। বিশুদ্ধভাবে কোরআন শিখার প্রধানতম হাতিয়ার হল হরফের মাখরাজ। তাই আরবি উনত্রিশটি হরফকে তার নিজ নিজ মাখরাজ থেকে সঠিকভাবে উচ্চারণের জ্ঞান অর্জন করা ফরজ। মাখরাজ জানার সঠিক নিয়ম কি? মাখরাজ জানার সঠিক নিয়ম হল কোনো হরফকে সাকিন করে তার পূর্বে একটি হরকত বিশিষ্ট হরফ যোগ করে উচ্চারণ করলে যে স্থানে আওয়াজটি সমাপ্ত বা শেষ হয় সেই স্থানটিকে উক্ত হরফের মাখরাজ বলে। যেমন আব, বা, আত, তা, আস, ফা, এভাবে আইয়া পর্যন্ত। হরফের মাখরাজ কয়টি? হরফের মাখরাজ পনেরোটি। পনেরোটি মাখরাজকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি? পনেরোটি মাখরাজকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যথা হলকুন, লিসানুন এবং শাফাতুন।
হলকুন অর্থ কণ্ঠনালী। কণ্ঠনালীর তিনটি জায়গা হইতে মোট সাতটি হরফ উচ্চারিত হয়। বিশেষ দ্রষ্টব্য, আলিফকে যদি হারাকাতের সাথে হামজা হিসেবে উচ্চারণ করি তাহলে কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হবে, যথা আলিফ, হামজা, হা, আইন, হা, গইন, খ। লিসানুন অর্থ জিহ্বা। জিহ্বার দশটি জায়গা হইতে মোট আঠারোটি হরফ উচ্চারিত হয়, যথা তা, সা, জিম, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, কফ, কাফ, লাম, নুন, ইয়া। শাফাতুন অর্থ ঠোঁট। ঠোঁটের দুইটি জায়গা হইতে মোট চারটি হরফ উচ্চারিত হয়, যথা ওয়াও, বা, মিম, ফা। উল্লেখিত স্থান থেকে কণ্ঠনালী, জিহ্বা, ঠোঁট, দাঁত এবং মুখের তালুর প্রতি যে দিক নির্দেশনা রয়েছে সেই অনুপাতে উচ্চারণ করলেই পরিপূর্ণ মাখরাজ সহ সিফাতও আদায় হবে ইনশাআল্লাহ। একই জায়গা হইতে একাধিক যেসব হরফগুলি উচ্চারিত হয়ে থাকে, কণ্ঠনালী এর তিনটি স্থান থেকে মোট সাতটি হরফ উচ্চারিত হয়। এক নম্বরে কণ্ঠনালী শুরু হইতে তিনটি হরফ, যেমন আলিফ, হামজা, হা। দুই নম্বরে কণ্ঠনালীর মধ্যভাগ হইতে দুইটি হরফ, যেমন আইন, হা। তিন নম্বরে কণ্ঠনালীর শেষ ভাগ হইতে দুইটি হরফ, যেমন গইন, খ। জিহ্বা এর দশটি স্থান থেকে মোট আঠারোটি হরফ উচ্চারিত হয়। এক নম্বরে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া তিনটি হরফ, যেমন য, জাল, সা। দুই নম্বরে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া তিনটি হরফ, যেমন ত, দাল, তা। তিন নম্বরে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া তিনটি হরফ, যেমন সদ, সিন, ঝা।
চার নম্বরে জিহ্বার মধ্যভাগ তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া তিনটি হরফ, যেমন জিম, শিন, ইয়া। পাঁচ নম্বরে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ, যেমন নুন। ছয় নম্বরে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ, যেমন ওয়া। সাত নম্বরে জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরের দাঁতের মাড়ির সাথে লাগাইয়া একটি হরফ, যেমন লাম। আট নম্বরে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া একটি হরফ, যেমন দদ। নয় নম্বরে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ, কফ। দশ নম্বরে জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া একটি হরফ, যেমন কাফ। ঠোঁট এর দুইটি স্থান থেকে মোট চারটি হরফ উচ্চারিত হয়। এক নম্বরে দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় তিনটি হরফ, যেমন ওয়াও, বা, মিম। দুই নম্বরে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া উচ্চারিত হয় একটি হরফ, যেমন ফা। আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দ রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব কৌশল রয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের এই মহান খেদমতে। শুক্রান, জাযাকাল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।